আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব নদীর ছোট ছোট মাছ ভাজি। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে নদীর ছোট মাছ ভাজি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ আমার ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। প্রথমে আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর নিয়েছি কাটা পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো। টমেটো আমি আলাদা করে কেটে রেখেছি। দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ করে এক চামচ, যেহেতু অনেকখানি ভাজি এজন্য আমি এক চামচ দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি জিরা পাউডার। জিরা পাউডার দিলাম আধা টেবিল চামচ। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আধা টেবিল চামচ। আদা রসুন একসঙ্গে ব্লেন্ড করা, ওখান থেকে আধা টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এই সবগুলো আমি একসাথে আগে পেঁয়াজগুলো একটু কষলে তারপরে মাছের সাথে হালকা করে মেখে নেব। মাখানোটা আমি আর দেখাচ্ছি না। দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল এখানে আমি এক টেবিল চামচ ব্যবহার করেছি। এখন এসব মেখে চুলায় ভাজিটা বসিয়ে দেব। এই তো আমি আস্তে করে দিয়ে দিয়েছি। এখন আলতো হাতে ভাজি করে নেব। জোরে জোরে নাড়লে একদম পাউডার হয়ে যাবে, এর জন্য হালকা হালকা করে এই তো আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। এইভাবে মাছগুলো আস্তে আস্তে ভাজতে থাকবো। মিডিয়াম টু লো আছে, উল্টে পাল্টে ভাজবো। ছোট মাছ খুবই মজার মাছ। এখানে মলা, ছোট ছোট পুঁটি, বেলে, চিংড়ি সব ধরনের মাছই আছে। খুবই মজার এই মাছগুলো। নাড়তে না থাকলেও আবার একদম পুড়ে যাবে। ভাজি যদি পুড়ে যায় তাহলে খাবারের আর কোনো টেস্ট থাকে না, ওটা একদমই বাতিল হয়ে যায়। এর জন্য আমি বারবার আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি। যেহেতু আমি কম তেলে রান্না করি এই জন্য একটু বেশি নাড়াচাড়া করতে হয়, তা না হলে নিচ থেকে পুড়ে যাবে।
এজন্য বারবার নিচ থেকে নেড়ে দিতে হয়। তেল বেশি ব্যবহার করলে পোড়ার সম্ভাবনা কম থাকে। এই তো দেখতে পাচ্ছেন প্রায় রান্নাটা হয়ে গেছে। উল্টে পাল্টে আরেকটু নেড়ে আমি নামিয়ে নিব, পরিবেশন করে নিব। খুবই মজার হয়েছিল এই ছোটো মাছের ভাজিটা, খুবই মজার। আপনারাও ট্রাই করতে পারেন। এখন নামিয়ে নিচ্ছি। কিছুটা ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি, খুবই মজার ছিল। আপনারাও ট্রাই করতে পারেন। আমার পাশে থেকে এই মজাদার রেসিপিটা শেয়ার করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।